নিঃস্ব করে দিছে, স্বপ্ন ধ্বংস করে দিছে। তোর একবার মৃত্যুর শাস্তি যথেষ্ট, কারণ জীবনটাই গেছে কি মানুষের হক নষ্ট করে ডাকাতি করে। তাহলে তার জন্য কি শাস্তি আছে না? কি বলেন আমার ভাইরা? জাহান্নামের শাস্তি আরো লোকের জন্য এজন্য নির্ধারণ করা হয়েছে। ইচ্ছা করলে আল্লাহ দুনিয়াতেও দিতে পারতেন, কিন্তু দুনিয়াতে যথেষ্ট ছিল না। এমন এমন অপরাধ মানুষগুলো করে যে অপরাধের শাস্তি জাহান্নাম ছাড়া অন্য জায়গায় দেওয়া সম্ভব নয়। ছোট ভাইয়ের সম্পদ বড় ভাই লুট করে নিয়ে গেছে, আত্মসাৎ করেছে। ছোট ভাই একটু কম বোঝে, তো বড় ভাই একটু ভালো বোঝে। সম্পদ গুণ মনের মতো করে নিজের মতো করে ভালো ভালো সম্পদটি নিজের নামে করে নিছে। আর ছোট ভাইকে দিছে কি নর্মাল সম্পদ, কম দিছে। তো ছোট ভাই অত কিছু বুঝতেও যায় নাই, বড় ভাই আমার ঠকাই। ছোট ভাইও দিব্যি দুনিয়াদারি করে গেল, বড় ভাইও দিব্যি দুনিয়াদারি করে গেল। ছোট ভাইয়ের ঘরে আপনার বাড়িতে বিল্ডিং নেই, বড় ভাইয়ের বাড়িতে তো বিল্ডিং আছে। দুজনই দুনিয়াদারি করে গেল, দুজনই মারা গেছে। এই শাস্তি আল্লাহ দুনিয়াতেও দিতে পারতেন, কিন্তু এটা দিবেন? এটা দুনিয়াতে দিবেন না আল্লাহ, এটা আখেরাতে। এটার জন্য আখেরাত মজুদ করা হয়েছে। জাহান্নামে এই শাস্তিগুলো দেওয়া হবে, বাঁচার কোনো অপশন নেই। জাহান্নামে তারা যাবে যারা মানুষের হক নষ্ট করে চলে, মানুষের হক নষ্ট করে এই দুনিয়াতে জীবনযাপন করে। এটা অনুভূতি, এই অনুতপ্ত তার ভিতরে জেগে জাগে না, আমি অন্যায় করেছি, তার কাছ থেকে আমার ক্ষমা চেয়ে নিতে হবে, এই অনুভূতিটাও জাগে না। এই ধরনের লোকের জন্য জাহান্নাম, এরা জাহান্নামে যাবে। এজন্য জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে মানুষের হক সম্পর্কে সচেতন থাকতে হবে। ইবাদত দুইটি, একটি হলো হাকুল্লাহ, আল্লাহর যতই হুকুম হাকাম আছে এগুলো, এটা আল্লাহ বুঝবেন, এটা মাফ করার অধিকার আল্লাহ রাখেন।
কিন্তু এমন ইবাদত আছে যেটা হাক্কুল ইবাদ, বান্দার হক, এটাও ইবাদত। বান্দার হক রক্ষা করে চলা, এটাও কি ইবাদত। এই ইবাদতে যদি ত্রুটি হয়, তাহলে এই হক নষ্ট করার দরুন আল্লাহ বান্দাকে ক্ষমা করবেন না। যদি করেন তাহলে আল্লাহর বিচারটা কি ন্যায় হবে? ছোট ভাইয়ের সম্পদ বড় ভাই মেরে দিছে, বা বড় ভাইয়ের সম্পদ ছোট ভাই মেরে দিছে, আর আপনি হজ করে আইছেন আর মসজিদে বসে বসে কান্দেন, তসবি জপেন, তাহাজ্জুদের নামাজও পড়েন, আর আল্লাহর কাছে কান্দা কান্দা মাপ চান। করার পরে এখন কি আপনি মনে করেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিছে? যদি দিয়াই থাকে তাহলে আল্লাহ কি ইনসাফ করলেন? কথা বলেন, বলেন, আল্লাহ কি ইনসাফ করলেন? তা আল্লাহ কি ইনসাফ করবেন না? অপরাধ করেছেন কার সাথে? ভাইয়ের সাথে। তো ক্ষমা চাইতে হলে কার কাছে চাইতে হবে? ভাইয়ের কাছে চাইতে হবে। তো এজন্য এই অপরাধ আল্লাহ কখনো ক্ষমা করবেন না, এই অপরাধ ক্ষমা হবে না। এই অপরাধ ক্ষমা পাইতে হলে আপনাকে তার কাছেই মাপ চাইতে হবে, তার কাছেই ক্ষমা চাইতে হবে। সে ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করবেন। কথা বুঝতে পেরেছেন? এটা হলো হাক্কুল ইবাদ। হাক্কুল ইবাদ খুব জটিল বিষয়, এর মধ্যে ঋণ আছে। ঋণ করেছেন আপনি, একজন থেকে টাকা ধার নিয়েছেন, তার টাকা ফিরিয়ে দেন নাই, সামর্থ্য ছিল আপনার, কিন্তু শক্তি জনবলের কারণে আপনি তার টাকা ফিরিয়ে দেন নাই। তো আপনি মসজিদে এসে কানলেন আর নামাজ পড়লেন, হজ করলেন, ক্ষমা হয়ে যাবে? বিষয়টা এরকম। যদিও আল্লাহ ক্ষমা করে, তাই এই ক্ষমাটা কি ইনসাফপূর্ণ হবে? আল্লাহ ইনসাফ করবেন, অবশ্যই করবেন। আল্লাহ বেইনসাফ করবেন না। তিনি হচ্ছেন হাকামুল হাকিম। আমার ভাইরা, আপনার শক্তি আছে, জনবল আছে, অন্যায়ভাবে একজনের বিরুদ্ধে মামলা করে দিলেন, আপনিও জানেন ভুলটা তার না, অন্যায়টা তার না, তারপরেও তাকে জব্দ করার জন্য মামলা ঠুকে দিলেন, মিথ্যা মামলা দিয়ে দিলেন।
আপনার শক্তি আছে, জনবল আছে, আপনি রিকশাওয়ালাকে থাপ্পড় মেরে দিলেন, দুর্বলের গায়ে হাত তুলে দিলেন, এই যে যে থাপ্পড় মারলেন, মামলা করলেন, টাকা মেরে দিলেন, এই অপরাধগুলো আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। এই অপরাধের ক্ষমা মাফ করাইতে হলে যার সাথে অন্যায় হয়েছে তার কাছে গিয়ে বলতে হবে, ভাই ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। যদি সে ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ ক্ষমা করে দেবে, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা তৈরি হবে, নতুবা জাহান্নাম থেকে বাঁচার কোনো রাস্তা থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, তোমরা কি জানো সবচেয়ে নিঃস্ব ব্যক্তিকে? সবচেয়ে নিঃস্ব ব্যক্তিকে তোমরা জানো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার দুনিয়াতে সম্পদ নাই, স্বজন নাই, কিচ্ছু নাই, সেই তো সবচেয়ে নিঃস্ব। আল্লাহর নবী বলেন, না, এই লোক সবচেয়ে নিঃস্ব না। নিঃস্ব হলো ওই ব্যক্তি যে কিয়ামতের মাঠে পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে, নেকি দিয়ে ভরপুর থাকবে। সে আশা করে বসে থাকবে, আমার এই নেকি দিয়ে আমি জান্নাতে চলে যাব। এত নেকি, নেকির পাল্লাও খুব ভারী, সে জান্নাতে যাওয়ার আশা করে বসে থাকবে। এরপরে তার কাছে চলে আসবে যত দেনাদার আছে সব দেনাদারেরা আসবে, যাদেরকে আমরা গালি দিয়েছি ওই গালিওয়ালারা আসবে, আমাকে অমন সময় গালি দিয়েছ, আমার এই সম্পদ তুমি নষ্ট করেছ, আমার হক নষ্ট করেছো, আমার কাছে এই ঋণ রেখে তুমি মারা গেছো, এগুলো আমাদেরকে ফিরায় দাও। তখন ওই ব্যক্তি এই ঋণের বোঝাগুলো তার নেকি দিয়া পূর্ণ করতে থাকবেন, পরিশোধ করতে থাকবেন। পরিশোধ করতে করতে তার ঋণ শেষ হয়ে যাবে, তার নেকি শেষ হয়ে যাবে, কিন্তু ঋণ এখনো পর্যন্ত শেষ হবে না। আল্লাহর নবী বলেন, যখন তার নেকি শেষ হয়ে যাবে, ঋণ ফুরাবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এবার যাদের কাছে তোমার ঋণ অবশিষ্ট রয়েছে তাদের পাপগুলো তোমার আমলনামায় নিয়ে নাও। এবার ওই সকল মানুষের পাপগুলো এই ঋণের পরিবর্তে তাদের পাপগুলো ওই ব্যক্তির আমলনামায় আনা হবে। আনতে আনতে এবার তার পাপের পরিমাণ হবে পাহাড় সম।
আর তার উপরে ঘোষণা হয়ে যাবে, এই লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহর নবী বলেন, তোমাদের ভিতরে এই রকম লোকটাই হলো সবচেয়ে নিঃস্ব। সব হারাইয়া, সব নাকি হারাইয়া সে কি করলো? জাহান্নামে চলে গেল। এজন্য আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হলে মানুষের হক নষ্ট করা যাবে না। মানুষের হকের দিকে খুব সতর্ক থাকতে হবে। যাকে তাকে গালি দেওয়া যাবে না, যার তার নামে বদনাম করা যাবে না। গীবতও কিন্তু মানুষের হক, জানেন? এই যে আমরা একজনের আর গীবত আরেকজনের কাছে দুর্নাম বদনাম করি, এগুলো মানুষের হক নষ্ট করা। আপনি মনে করেন সে জানে না, সে শোনে নাই, কিন্তু তার বিরুদ্ধে আমি কুৎসা রটাইলাম, কিন্তু এটা তো আল্লাহ জানেন নাকি? ফেরেশতারা লেখছে না? ফেরেশতারা লেখছে কিনা? সব রেকর্ড হয়ে যাবে, কিছুই বাকি থাকে না। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আদম সন্তান এমন কোনো কথা বলে না, এমন কোনো কাজ করে না যা কি হয় না, রেকর্ড হয় না, লিখিত হয় না, সব লেখা হয়। অতএব এগুলো লিখিত আকারে থাকবে।